হ্যাঁ, চুলের সমাজ সেবিকা, ও সমাজ সেবিকা, ও হচ্ছে কাবলি। ওর ছোলা দুটো ওই সেবক দাদা খায় আর চম্পা দিদি খায়। তোমাদের তো আর তোমাদেরকে তো তোমাদের যোগ্য সম্মান দেয় বলো তো, চিঙ্কি উঠেছে বেশ শুইয়ে দেয়। আমরাও কম না। কাবলি নাকি বলছে পাঁঠার পাটিকে রেস্ট করাবে। ওর মুখে ঝাঁটার বাড়ি দেব, ওর মুখে ঝাঁটার আর লাত্তি খেয়েছে, লাত্তি তো খাইনি। ওই ওই যাবো নগরে, নগরে যেয়ে একবারে ঝাঁটার বাড়ি একদম বেলুন ঢুকিয়ে দিয়ে আসবো। পাঁঠার কাছ থেকে কটা বেলুন নেবো, পটাশ করে পাঠাবো ওর নিমকির মধ্যে নিয়ে গিয়ে, ঢেমনির ফটাস করে পাঠিয়ে দেবো একদম। কেমন আছো তুমি? ভালো আছি। ওদেরকে রেস্ট্রি কি করছে? না না, রেস্ট্রি করাবে, ওর রেস্ট্রি করানো ওর বার করে দেবো। ওর কলা গাছ নিয়ে আসবো, ওই বাগান, ওই কলা গাছের বাগান দিয়ে যেমনি ঠাপাঠাপি করতে যায়, ওই ঠাপাঠাপি করতে যায়, তখন হচ্ছে ওই কলা বাগানের গাছগুলো নিয়ে এসে ঢুকিয়ে দেবো কাবলি নিমকির মধ্যে, শুয়োরের বাচ্চা। নিবাই কালকে কি জিমি শ্বশুর বাড়ি যাবে? না যাবে না, যাবে না, যাবে না, এটা অতটা জানি না, কিন্তু প্রথমে তো আগে ডাক্তার দেখাতে হবে তাকে, এবং তারা একটা মিউচুয়ালে বসবে। এখনো এইগুলো তো কোনো কিছুই কথা আমাদের কাছে আসেনি, আমরা শুনিনি, যেহেতু দিদিভাইয়ের সঙ্গে কথা হয়নি মনে হয়। যদি হতো তাহলে অবশ্যই আমি যে লাইভটা করলাম 1 ঘন্টা আগে, সেই লাইভটা হয়তো বলতো, কিন্তু সেটাতে বলেনি। এই যে খোকন বলেছেন যে মেয়েটা এখন বুঝতে পারছে না। হ্যাঁ, অনেকে অনেক বুঝতে পারছে না, ও বোকা, ওকে যা বলবে তাই শুনবে, ওকে যা বলবে তাই শুনবে, ও পাগল। আপনাদের লাইভ দেখছি। আচ্ছা আচ্ছা, তাই নাকি? অনেক দূর তো। আচ্ছা দিদিভাই, পাঁঠা এসে 1 সপ্তাহ হয়ে গেল, তার বাবা মা এখনো কেন ওকে ডাক্তার দেখাচ্ছেন? ওটাই তো বারবার করে বলছি আমরা, ওটাই তো বলছি, এখনো পর্যন্ত কোনো ডাক্তার নয়, কোনো ট্রিটমেন্ট নয়। আর এইদিকে হচ্ছে আজা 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 ডাইনি বলছে, ওইদিকে কাবলি বলছে হ্যালো। আরে বুনু, বুনি তুমি চিন্তা করো না, আমি ঢুকাবো বলেছি তো ঢুকাবো, বুঝেছো? এটা বলছে। ওর মা ওই মহিলার ঘটে বুদ্ধি নেই, একদমই নেই। দিদি মনে হয় নিমকি পাচ্ছে না, সেটাই, এটা ভুল করছে ওরা একদম। এই একে বাদ দাও, লাথি মারো। হ্যাঁ একদম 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 ঠিক বলেছো, একে লাথি মারতে হবে। এই ইয়ে এই মেয়েটা না, এই যে যা এই মেয়েটা প্রিয়াঙ্কা বলে এই মেয়েটা না, মানে এর কোনো ইয়ে নেই, ওর একটা দাঁতগুলো সেই ফাঁক ফাঁক করে হি হি করে, আমি দেখেছি, প্রচন্ড ডাইনির মতো লাগে ওকে দেখলে। হুম। পাটা তো নোতানো নিমকি ছাড়া, হ্যাঁ হ্যাঁ, ও তো নিমকি ছাড়া, ওই নেতানো নিমকি ছাড়া ও অন্য কিছু পছন্দ করে না। দিদি যে চ্যানেলে আজ কমেন্ট করছে করবে, এটা কি সত্যি? না, নো নো, সত্যি না, আবার সত্যি হতেও পারে, এদের আবার কানেকশন ভেতর ভেতরে হয়। আমি গভীরে যাই, আমি গভীরে যেতে পারবো না ভাই, আমি গভীরে অত গভীরে যাইনি, কিন্তু আমি গভীরের গল্প একটু কোনো শুনেছি। ও দিদি ভাই এসে গেছি, বলো শোনো, এই শোনা বলো। আচ্ছা কাল কি কি ঝিমি? না না না, কালকে ঝিমি যাবে কি যাবে না জানি না, কিন্তু ঝিমি এখনো তো ট্রিটমেন্টই।